এই অঙ্কটা দেখো, আরেকটা নিয়ম করা যায় কিভাবে দেখো, এটাও আশা করি সহজ হবে। এ কত দিনে করে? 10 দিনে করে ওই কাজটা। বি কি করলো? 12 দিনে করে, তাই তো? বি 12 দিনে করে ওই কাজটাই। সি 15 দিনে করে ওই সেম কাজটাই। 10, 12, 15 লসাগু কত? যেটা বড় আছে বড় সংখ্যাটাকে 1 দিয়ে, 2 দিয়ে, 3 দিয়ে, 1 দিয়ে গুণ করলে 15, 15কে এই দুইটা দিয়ে ভাগ যায় না, 2 দিয়ে গুণ করে 30 হয়, 30কে 10 দিয়ে 12 দিয়ে ভাগ যায় না, 30 4 দিয়ে ভাগ হয়, 4 15 60, 60কে 12 দিয়ে ভাগ যায়, 10 দিয়ে ভাগ যায়, তাহলে লসাগু হচ্ছে 60। আলাদাও তোমরা লসাগু করতে পারো, 10, 12, 15, এটার আলাদা লসাগু করতে পারো। 2 দিয়ে 6, 5 দোকানে 10, 6 দোকানে 12, 15 থেকে যাচ্ছে, 5 দিয়ে 5 একে 5, 6 থেকে যাচ্ছে হচ্ছে 3, তাই তো? 3 দিয়ে করলে 1, 2, 1, 3 দোকানে 6, 30, 30 দোকানে 60। তাহলে এইটা হচ্ছে মোট কাজের পরিমাণ 60। এই 60 কাজের পরিমাণটা এ করে কি 10 দিনে করে, তাহলে পার ডে কতটুকু করে? 6 unit per day. B 12 দিনে করে 60 ইউনিট, তাহলে বি একদিনে কত ইউনিট করে? 5 unit per day. C 15 দিনে করে 60 অংশ, তাহলে 4 ইউনিট পার ডে কাজ করে, তাই তো? তো এইবার যদি এ, বি এবং সি তিনজন একসঙ্গে কাজ করা শুরু করে, তাহলে একদিনে এগুলো কিন্তু পার ডে মানে কি একদিনে কাজ করে এতটুকু। এবার যখন তিনজন একসঙ্গে কাজ করবে তাহলে কি এ একদিনে করবে 6 ইউনিট, বি একদিনের জন্য করবে 5 ইউনিট, সি একদিনের জন্য করবে 4 ইউনিট। তার মানে কত কত ইউনিট করছে? 6 5 11 আর 4 15 ইউনিট পার ডে কাজ হবে, তাই তো? এ বি সি যখন একসঙ্গে কাজ করবে তখন কাজ করবে কত ইউনিট? 15 ইউনিট পার ডে কাজ হবে। তাহলে এ বি সি যখন একসঙ্গে করছে তখন কি হবে? একদিনে 15 ইউনিট করবে, তাহলে 60 ইউনিট করতে কতদিন লাগবে? তাহলে 60 বাই 15 সমান সমান 4 দিন লাগবে, 4 ডে, 4 দিন লাগবে।